পার্টি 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 বহু করছেন, আর করবেন না, সাবধান। পার্টির পিছনে ঘুরে যে টাকা কামান, টাকা কামান হারাম। বড় বড় আলেম ওলামা আছে, গতকাল আমার বক্তব্যের মধ্যে বলছে, ওই টাকার মধ্যে স্যাপ সিটান মিয়া, আল্লাহ জিকির করেন, রিক্সা চালাই পারেন না, হালাল ভাবে দোকানদারি করবেন, সাবধান, কোনো পার্টির দলে ভিড়বেন না, কোনো কিছু করবেন না। আপনার অধিকার আছে ভোট দেওয়ার, যার বাক্সে ভোট দেওয়া আল্লাহ আল্লাহ রাসূল খুশি হবে, পাশ ফেল আল্লাহর হাতে। কথা ঠিক কিনা? 16 বছর রাজত্ব করছে আওয়ামী লীগ, মনে করছেন পাশ, সেই দল কি জানে সে ফেল করবে? আওয়ামী লীগ কি জানে সে ফেল করবে? এমনি করে কাজ এটা হবে, তার দল নিষিদ্ধ হবে, এটা কি সেই জানে? জানে কে? আপনি ভোট দিয়ে কি করবেন? এখন সব তার বাক্সে ভোট দেন, জ্ঞান ভোটে কাম হয় না। ভোট দেওয়া কারে জয়যুক্ত করবেন আপনি এই চিন্তা করবার যান না। ও মুখে ভোট দিন ফেল তো করবো, ভোটটা মারি যাইব, তোমার কইছে তোমার ভোট মারি যাবো। গাধা গাধা, তুমি আল্লাহর বাক্সে ভোট দিলে এটা মনে রাখো যে আমি রসুলের বাক্সে, কোরআনের বাক্সে ভোট দিছি। আমি আমার ভোট পানিতে জানে, আমার ভোট মহান মাবুদের কাছে জমা হয়েছে। আমার ও আবার কইতেছে অমুক কইলে পাশ ফেল তোমার হাতেই না, আবার কোন দল আসতে পারে, ওটারও তো ফেল হইতে পারে, আরেকটা তো পাশ হইতে পারে। তুমি তো পাশ ফেল, তোমার ভাগ্য তো গুণাগানি, তুমি কেন গুণ এটা? তোমার চেয়ে এক খরা বেশি আমি বুঝি দেখে তুমি আমার কাছে মুড়ি দিয়েছ, আমার চেয়ে বেশি বলতে আমি তোমার কাছে মুড়ি দিতাম। তোমার কাছে ইমান শিখবার জন্য নাকি আমি? আমার ইমানের জোরটা যতটুকু আছে তোমার ইমানের জোর ততটুকু না, এটা মনে রেখে। কাজে ভোট দিবা যেটা আল্লাহ খুশি হবে। তুমি আজ বাদে কাল যদি মারা যাও, আর তুমি যদি তোমার ভোটের হিসাবটাই আল্লাহ যদি নেয়, নামাজের হিসাব বাদ দিতে তো ধরা খাবি। কন আমার কাছে এটা। কাজে বল খেলা অনেকে দেখে, আমিও বল খেলে এই আমি তার ওগুলা বল টল আমি খেলি না, তারপরও ইমানের জন্য কোন এক দলের সাপোর্ট আমি করি। তাই বলে ব্রাজিল করি না, আর্জেন্টিনা করি না, লুথার ম্যাথিউস এগুলা করি না আমি। এটা পশ্চিম জার্মানি আমার কি লাভ আছে? পশ্চিম জার্মানি উড়ছে ওখানে আর্জেন্টিনার ওই যে ম্যারাডো 86-এর ম্যারাডো হলো বিস্ময়কর, 86-এর ম্যারাডো ছিল বিস্ময়কর। ম্যারাডো কইছি কি, বাঙালিরা আমার বলে খুব ভালোবাসে, বাংলাদেশ বলতে কোনো দেশ আছে আমি জানি, চিন্তা করা পরে তো ফাও ভালোবাসা দিলাম লিখে দিন। ওই ম্যারাডোনা ম্যারা করে ওখান থেকে ফাল পড়ছে, আমার কি হয়েছে তাতে? আমার কি, আমার দেশে আমার ইমানের কি হয়েছে? আপনি থাকবেন ইরাকের পক্ষে, আপনি থাকবেন ইরানের পক্ষে, আপনি থাকবেন সৌদি আরবের পক্ষে। সৌদি আরব 11 গোল খাইছে, 13 গোল খাক্কা, তাতে কি আছে? আপনি থাকবেন সেনেগালের পক্ষে, আপনি থাকবেন ক্যামেরুনের পক্ষে। ক্যামেরুনের পক্ষে দেন না রজার মিলে কি ভালো খেলা খেলে, সেনেগালে তো ভালো খেলে। এটা মুসলমান মুসলমান দেশের পক্ষে থাকবে।
ব্রাজিল আর্জেন্টিনার পক্ষে, খ্রিস্টান দেশের পক্ষে থেকে ওই বল খেলা দেখতে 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 যদি তোমার ঠাস করে এক হার্ট অ্যাটাক করে পরে মরো, আল্লাহ তো ওই সময় তোমার হিসাবটা নেবো তোমার। হয়তো কোন দলে আসিলি? 14 হিসাব আল্লাহ না না কেন, এক হিসাব আল্লাহর মানুষের আটকে দেয়। যাই করো আল্লাহ রসুল ইমানের সাথে সম্পর্ক মিলা করো। দেশের ভাগ্য তোমার মতো টেঙ্গো, দেশের ভাগ্য তুমি কিছুই করতে পারবে না, এটা মনে রেখে দেয় এটা। অতএব কোরআন হাদিস শরীফের মধ্যে থাকেন, আল্লাহ জিকিরের মধ্যে থাকেন, শিরক বেদাত পরিহার করে এক আল্লাহকে বিশ্বাস করে আপনি আপনার অধিকার, নাগরিক অধিকার আপনি ভোট দিবেন। সাবধান, কারোর কাছে 100 টাকা নেবেন না, 200 টাকা নেবেন না, 10,000 টাকা নেবেন। 10,000 টাকা কোনো ইমান বিক্রি করেন না। আপনি বলম বিল বারোর মতো চান নাকি? আপনি বলম বিল বারো একজন জবরদস্ত একজন মানুষ ছিলেন, আল্লাহর আবেদ ছিলেন, তিনি ওই ইসমে আজমও জানতেন। তার বউ তারে টোকাইতে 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 নবীর বিরুদ্ধে ইসমে আজম দিয়ে বদ্ধ করবার গেছে, যাতে নবী ধ্বংস হয়ে যায়। হ্যাঁ, সময় বউর কাছে কিছু টেহাও খাইছে, ঘুষও খাইছে। চিন্তা করা পারে মানে বাইরে বাইরে ঘুষ খাইলো, বউর কাছে ঘুষ খায়, এই কোন সুবিধা ঘটনা, বলম বেল বাবার ঘটনা। হ্যাঁ, পথ রাজি হয়েছে যাই নবীর বিরুদ্ধে, হ্যাঁ ই শিখছে, ইসমে আজম শিখছে, সেটা দেহা বদ্ধ করবো। আল্লাহ পাক এই ভাগে তার ব্রেনের থেকে ইসমে আজমের সব নিয়ে গেছে। আল্লাহ বদ্ধ কর পাস না, কিন্তু টেহা খায়া ভোট দেও না। বাঙালি সাবধান, আমার মুড়ি দিলে কিন্তু সাবধান। প্রত্যেকটা জায়গায় আমি আমার স্পাই লাগাবো, এখন আমি সব অনুসন্ধান করবো আপনাদেরকে। আমি এটা আমার চেষ্টা করবি, পারলে আপনি মুড়ি ছুটে যান না, যান না, কত পীর আছে এনে যান মুড়ি যান না, আপনি আমার পিছিয়ে করে কি করবার লিগে? আমার পিছিয়ে ঘুরলে এরকম কড়াকড়ি মানুষ আমি, এটা বুঝতে হবে এই জিনিসটা। এটা যারা বয়াত মুরিদ আমার হয়েছেন, কোরআন হাদিস হিসেবে এত বছর পড়ে পিএইচডি ডিগ্রি করছে এটার উপরে, তারপর এখন পড়ার মধ্যেও আছে, এখন তার সাথে কোরআন পড়ে আমি নাই, হামিম সর্দার এটা পড়ে আমি এখানে আসছি। আমি এই বয়সে হেফজ আমি শুরু করছি এটা। আপনারা তো প্রায় পান খানার খালি গপ্প করেন, মুরিদ হিস্ট্রি আমার কাছে নাই, হিস্ট্রি সব হিস্ট্রি আপনাকে আমার সব জানা আছে, বহুত দৌড়াইছেন, আপনার হাত পাও ঠ্যাং ঠুকে হান বান্ধব ঠিক মতো। আমি ভালো করার লোক সাবধান, কোনো রাজনীতির মাঠে যাইবেন না, কোনো ভোটের মাঠে, কোনো রাজনীতির মাঠে নাই। ভোটের দিন ভোট দিয়ে আইবেন, আল্লাহ জিকির করবেন, কেউ ডাক দিলে যাবেন আল্লাহ আকবার। ওরা ভালো করে ডুবাইছে না তোমার মানিকগঞ্জে তো এই রোগ নাই, ওদিক দিয়ে এত রোগ কেন? সম্পর্ক ভালো থাকবে, ভোট কে কাকে দিবে আল্লাহর সাক্ষী করে ভোট দিবে। কথা ঠিক আছে? ভোট দেওয়ার চান্স যখন আসছে, আশা করা যায় যে 2 নম্বর ভোট হইব না।
আমার ওই যে আব্দুল হাফেজ সাহেব আছে না, তো খারাপ আমাকে এই মসজিদে যে আজকে যে নামাজ পড়ালো, গত তারিখে আমি আইছি এই গত ভোটাভুটিতে, এই আমার তাহলে খবর টবর কি কয়, গোসল টোসল করে পাঞ্জাবিটা ইস্ত্রি মিস্ত্রি দিয়া ভোট দিবার গেছি। ননে যারা আছে কয় হুজুর কি মনে করে আইছেন, ভোট দিয়া যায় প্রধান হয়ে গেছে। এই এই গত ভোট এই যে এই কেন্দ্রে এই যে আমাকে হাফেজ স্বামী আপনার আমার গত ইয়েতে আমি ভোট দিই নাই, ভোটের সময় আমি আসিলাম না, আগে প্রোগ্রামে গেছিলাম। এত মানুষ ভোট দেবো কোটি কোটি, আমার এক ভোট দিলেই কি আর না দিলেই কি। এই যাক, আমি সবাই কইছি এই ভোট দে, ভোটটা মার দে না, নাগরিক অধিকার এটা, ভোট মার দেওয়া ঠিক না, এটা এটা ঠিক না, এটা ভোট আপনাকে দিতে হবে। তারা আপনার একটা ভোটের অনেক মূল্য আছে, অনেক মূল্য আছে। সবারই দেবে, সবারই পাঠাবে গেছি, কেউ কই নাই যে কোন বাক্সে ভোট দিবি। পরে পরে আব্দুল হাফেজ সাহেবের কইছি যে কেমনি কেমনি কি, কয় ভোট দিব কি, পরে যাই দেখে আমার ভোট হয়ে গেছে। আবার আরেকজন হলো আমার বাপে মরছে হলো 12 বছর আগে, হে ভোট বলে হয়ে গেছে। আগো যাই রুহানি জগৎ এসে ভোট দিয়ে বাড়তে গেছে বিরা, ভালো আলহামদুলিল্লাহ, ওর ভোট বলে হয়ে গেছে। মরে গেছে কবে, হ্যার ভোট বলে হয়ে গেছে, হ্যার ভোট দিয়ে দিচ্ছে। তাই এবার যখন স্বচ্ছ একটা ভোটের হিসাবপত্র আসছে, তাহলে এবারে গুইনা গাইতা আল্লাহ আল্লাহ রসুল খুশি হয়, সেই কাজ আপনাকে করতে হবে। এলাকার এমন মানুষ যদি দেখেন যার যে সৎ সৎ ভালো এলাকার ভালো কাজ করবে, সেখানে ভোটটা আপনি দিন। আপনার দলে জয়যুক্ত করবেন, এটা বাদ দিয়া আল্লাহরে জয়যুক্ত করবেন, হে কথা বলবেন। আল্লাহর মানুষ আল্লাহ পাক গেছে, আল্লাহ তিন ওয়াক্ত খাওয়ায়, আল্লাহ হাত লাজ ঠিক রাখছে, ও আবার দলের চিন্তা করতেছে, দলের চিন্তা করতেছে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনার পীরে কোরআন শরীফ পড়ে, আপনি কোরআন শরীফ পড়েন। মানুষের এই মানিকগঞ্জের মুরিদ রোগটা কি তা জানেন? রোগ ধরছি কিছু আমি। আপনি অনেকে আমার আব্বার মুরিদ ছিলেন, আব্বা তো কোরআন শরীফ প্রতি এত জোর দেন, কাজে এখন পিঠ বাঁচানোর জন্য আমার কাছে মুরিদ দিয়েছেন, জলে জানা রাখেন। কিন্তু ওই যে আগের সাহিত্যে অত কোরআন শরীফের জোরটা দেন, সেটা মনে গাইতে রয়েছেন, তাই না? ভূতে পাইছে, ভূতে নাগর পাইছে, শয়তানে কুমন্ত্রণা দিতেছে। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন। আর কোরআন শরীফ তেলাওয়াত করেন, অসুখ বিসুখ হাইরা যাবে, এত অসুখ কেন? দুই বেলা জিকিরে কোরআন শরীফ পড়েন, সব হইরা যাবে। আব্বাকে নিজে কোরআন শরীফ পড়তে আমি দেখছি বাসায়, আব্বার হাতের কোরআন শরীফ লেখা এত সুন্দর, পড়ছেন, অর্থ করছেন, নিচে দাগাইছেন, উনি জিকিরের উপর জোরটা বেশি দিচ্ছেন, পরিবর্তন কিছু হয়। আপনার ওই যে ইয়ার কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ উনি কোরআন শরীফ পড়ার দিকে মানুষকে তাগিদ দিতেন বেশি। তারপরে ওনার কাছে বায়াত করে দিলেন ইসাক রহমতুল্লাহ চরমোনাই, উনি আবার মানুষদেরকে মাঠ পর্যায়ে জিকিরের গুরুত্বটা বেশি দিছে।
এরপরে আব্বার আমল আসার পরে জিকিরটা বেশি বেশি করছে, সকাল বিকাল জিকিরটা বেশি বেশি, জিকির বেশি বেশি করে, এটার গুরুত্বটা দিচ্ছেন। তা আমার আমল আইসা আমি জিকিরের গুরুত্ব দিতেছি, কোরআন পড়ারও গুরুত্বটা আমি বেশি দিতেছি। সমস্যা কোন জায়গায়? ভূতে নাগর পাইছে নাকি? দোকানে বসে পার পর পার উঠে এসে গপ্প করেন, আপনারা জানেন আমি এটা, আমি গাড়িতে সব এলাকায় যাই, আমার মুরিদ চিনি কোথায় কেমনি কি। এক এলাকা ওখানে যাইতেছি, দেখি দোকানে বসে বসে গপ্প করতেছে। এটা তখন কোরআন শরীফ পড়ন জানা, পিঠ বাঁচানোর নিগা মুড়ি দিয়েছিল আগে শাহির কাছে, অন যায় আর আসে। আর আমি যে গেলে এখন কই ওটা একটা মিঠা লাগে না। হ্যাঁ, আগের শায়েখ, আগের বাজান, আগের সান, আগে পান এমনি খাইছে, জর্দম করে খাইছে, এটা ওটা হ্যান ত্যান, এই ভূতে নাগর পাইছে বুঝি না। আগের বাজান সান যে কই গেলে মঞ্চের মধ্যে দিয়ে চলাচল করো, এটা কি হলো? ওর মাজাটা শক্ত করে ধরে, এটা কি হলো? মাস্টার কাছে মাঝে মাঝে হনন যায় না, নাকি রাজনীতিতে ধরছে খালি না, পলিটিক্সে ধরছে। রাজনীতি তোমার একেবারে জান্নাতে নিয়ে যাবে একবার রাজনীতি। যার রাজনীতি করো, হ্যাঁ দাড়িও নাই, হ্যাঁ মুছও নাই। যার দাড়িও নাই, হ্যাঁ মুছও নাই। হ্যাঁ বক্তৃতার মধ্যে কোরআনের কথাও বলে না, হাদিস শরীফের কথাও বলে না, কোরআন শরীফ আয়াতই জানে না, কর পাশায় পদে হারে না। এমন রাজনীতির নেতার পিছনে ঘোরো যে নাকি তফসিল করে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, অর্থাৎ তুমিও ধর্ম করো, আমিও ধর্ম করি। ধর্ম নিরপেক্ষ মতবাদ কুফরি মতবাদ। যে নাকি তফসিরে তো পারে না, হেই নেতার পিছে তোমরা ঘুরো। দিন মানে অর্থ কি? The day of resurrection, the ruling জাজ। আল্লাহ পাক হলো, সেটা হলো রুলিং জাজ, তার মানে প্রতিফল দিবস, কেয়ামত দিবস। আর এই দিন লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, এটার অর্থ কি? তোমাদের ধর্ম তোমার কাছে, এটা নাকি তোমার কর্মফল তোমার কাছে, আমার কর্মফল আমার কাছে। উল্টা পাল্টা তফসির করে আমাদের দেশের নেতারা মানুষের বোঝার হের পিছে ঘুরে, পথভ্রষ্ট মানুষ। অহনো বাদ দন জানা, এই ইলেকশন করে পিছে পিছে ঘুরা যে গলাটা ভাঙ্গ, জিকির করলে আল্লাহরে পাইতে। কথা ঠিক কিনা কন? অতএব ওইটা কইরা দৌড়াদৌড়ি করে কিছু পয়সা পাতি কামাও, ওটা বাদ দিয়ে থুয়া আল্লাহর কাছে চাও। ইলেকশন করে পাইতে 20,000, আল্লাহ দেবো 2 লাখ। সুবহানাল্লাহ। ওখানের মধ্যে যাওয়া কখনো ঠিক হবে না এটা। আরে বাংলাদেশ আল্লাহ রক্ষা করবে। আল্লাহ পাক বলেন, আমার মুমিন বান্দার যখন নেক কাজ করবে, আকাশ থেকে তাদের জন্য আমি রেজেক প্রতিষ্ঠা করব। জোরে কন সুবহানাল্লাহ। আর আমার রেজেক, আমার মুমিন বান্দার দায় দায়িত্ব আমার আল্লাহর, আমার কুদরতের হাতের উপরে। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দারা যখন খালেস ঈমান আনবে, তাদেরকে আমি সাহায্য করব পৃথিবীর বুকে। আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। আল্লাহ বলেন, আমি মুমিন বান্দাকে সাহায্য করবো, আবার কুদরত ওয়াজিব হয়ে যায়। আর তুমি যে নেতার পিছনে ঘুরো, ওরে সাহায্য করে কেন? তো নামাজই ঠিক মতো পড়ে না। সঙ্গে আল্লাহ বলেন, মানুষ আমি বানিয়েছি, আমি সাহায্য করবো। কাজে পার্টি পুটি হ্যান ত্যান করে পিছিয়ে পিছিয়ে ঘুরে ফালাফালি করে পয়সা পাতি কামায় না, সব হারাম হয়ে কিনা। রিক্সা চালাও, রিক্সা চালাও ঠিক মতো, এটা পান বেচ দোকানে, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো। এটা আমি যা কই বকা বাজছে যেটা কই, আমারটাই কবরে কাম হইব। আর তোমরা যা ফাও ঘোরা ঘুরো, কবরে খালি মইরা খালি দেখো, খালি সবটি ধরা পড়বো একবারে, সবটি ধরা হইব একবারে। আমার কথা আমি বইলা গেলাম, মানা না মানা হলো অন্য অন্য কথা। ইসাক রহমতুল্লাহ বলছেন, বারিস্টার সব কোনো রাজনীতিকে যাবেন না। আমার বাপে কোনো রাজনীতির মধ্যেই জানে, কথা শেষ। কিন্তু বড় রাজনীতিবিদ ছিল। সবচেয়ে বড় রাজনীতি হলো একটা মানুষ আল্লাহর পাকের রাস্তায় আল্লাহর ওলি বানা। মসজিদে নিয়ে পারে কেরা কয়জন? 5 কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছি, এটা একটা বড় রাজনীতি না? এটা ওই রাজনীতি বড় রাজনীতি যে নিজের জীবন রক্ষা করলো, কবরের জীবনও সে রক্ষা পাইলো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও, যেরকম সুবহানাল্লাহ। অতএব নিজে বাঁচতে গেলে ওই ধরনের নেতার বক্তব্যের মধ্যে একটাও হাদিস শরীফ পাবেন না, বাঁচবেন কেমনে আপনি? একটাও কোরআনের আয়াত পাবেন না, বাঁচবেন কেমনে আপনি? একজন মুফাসসির কোরআন তার বক্তব্যের মধ্যে আপনি বসে যান, একজন পীর শাইখের কাছে বায়াত মুরিদ হয়ে আপনি নিজের জীবনকে আপনি পরিবর্তন করেন। অতএব দুনিয়ার জন্য লাফালাফি ফালাফালি আজকে তো জন্মের মতো কবর দিতে হবে। রাজি আছেন? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, পীর মুরিদের শত্রুরা, দয়াল নবীর শত্রুরা, বায়াতের আলো, সুন্নতের আলো। তোমার মনে থাকবো স্লোগান? স্লোগান কোনো ডর আছে? কারে ভয়? আল্লাহ আহাক্কু আন তাখশাহু, আল্লাহ রে ভয়। একটা চাপা উঠে হেলাম একবারে। এই স্লোগান চলবে কিয়ামত পর্যন্ত। এই স্লোগান নাই নারে তাকবীর, আল্লাহু আকবার। এই স্লোগান হলো মুসলমানের কাদা শয়তান কিছু আছে বাংলার জমিনের বুকে। এই স্লোগান দিলে কয় পাকিস্তানি। আমরা পাকিস্তানের দালালি করি না, ভারতের দালালি করি না, আমরা কোরআন হাদিস আল্লাহ এবং আল্লাহ রাসূলের দালালি করি এবং বাংলাদেশের আমরা পাক্কা দালাল। জনগণ ঠিক কিনা? আমরা বাংলাদেশের দালালি করি। আমরা পাঁচই জানি কোথাকার ব্যবসা বাণিজ্য খুলে বসে খালি এক ধোয়া ধোয়া জারি যেটা পাকিস্তানের, এটা পাকিস্তানের ওই ব্যবসা ওইটুকুই।
ব্যবসা ওইটি, আর কোনো দলিল নাই তো বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে। কয়েকটা কথা হলো ব্যবসা, যুদ্ধাপরাধী, তারপর হলো আর কি পাকিস্তানের দালাল, তারপর রাজাকার, আলবদর, এটি হলো তাদের সম্বল। মৌলবাদ, ধর্ম ব্যবসা, এগুলো হলো সম্পদ। এইগুলা কইতে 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 পানির নিচে ডুবছো, তলাইছো, মনে রেখে দুইটা। যুদ্ধাপরাধী আবার কারে কারে করে? যুদ্ধাপরাধী বলতে বলতে পিছনে যাবেন ৭১ সালে, সামনে কেন মিয়া? ৭১-এর পরে যখন জন্ম হয়েছে তারা তো যুদ্ধই হয়নি, অপরাধী বুঝতে আর তারা ধরে পাই নেই রে। এই সমস্ত কথা বলবো, নিজেদের মধ্যে দূরত্ব করবেন না। আমরা বাংলাদেশ ভালোবাসি, আমরা স্বাধীনতাকে ভালোবাসি, আমরা কোনো দেশের দালালি করি না। আল্লাহ আল্লাহ রসুল বাংলাদেশের দালালি করি আমরা। এটা এই সমস্ত কথা বলে নিজের মধ্যে বিভেদ সৃষ্টি আপনারা কখনোই করবেন না। আব্রাহাম লিঙ্কন কি ছিল কন্ত? পাকিস্তানের father of the nation Abraham Lincoln, আমেরিকার গেটিসবার্গ অ্যাড্রেসের মধ্যে আমরা পড়ছি আব্রাহাম লিঙ্কন। তাহলে আমেরিকাবাসীরা আব্রাহাম লিঙ্কন এটা দৌড়াইতেছে নাকি জায়গায় জায়গায় ফটো দিয়ে তারা নিয়ে মরতাছে নাকি না তারা সামনের ভাগ্যের উন্নতি তারা গেতেছে? আমেরিকা কানাডা রক্তক্ষয়ী যুদ্ধ সংঘর্ষ হয়েছে না? হয় নাই? এবার মিল হয়েছে না? আমেরিকা কানাডা বন্ধু না? তো বাংলাদেশের সাথে পাকিস্তানের সাথে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে ৭১ সালের, পেশাল না রইবে না? হ্যাঁ, পাকিস্তানের সাথে বাংলাদেশের সাথে সুসম্পর্কের সমস্যা কি আছে? আমেরিকা তো কানাডার সাথে মিশিয়ে ফেলেছে, আপনি মিশাইতে পারেন না কেন? এটা আপনি খালি আগের নেতা নিয়ে বসে রয়েছেন, আরেক দলে আরেক নেতা নিয়ে বসে রয়েছে, ঘটনা দেখি এটা। সামনে বাংলাদেশে আগে নিয়ে যান, পিছের কথা আপনারা টাইনেন না। সকল দেশের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে, এটাই হলো ঠিক। কোনো দেশের সাথে শত্রু থাকবে না। পিছে যায় না, পিছে চিন্তা করলে পিছের কথা বলতে বলতে বাঙালি পিছনেই চলে যাবে। পিছের কথা বাদ দেয়, পিছের জিনিসটা শিক্ষা নিয়ে সামনে আঁকা। কথা ঠিক কিনা বলে? সব দেশের সাথে সুসম্পর্ক আমাদের রাখতে হবে, কিন্তু পৃথিবীর কোন দেশ যদি বাংলাদেশকে যে বাম হাত দেখায়, কায়াঙ্গুল দেখায় এবং আমাদেরকে কষ্ট দিতে চায়, আমাদেরকে মানে না পাড়ায় মারতে চায়, তবে সেই বাঙালি আর এখন আর সেই বাঙালি নাই। ৭১ সালে ৬ কোটি ছিল, এখন হয়ে গেছে ১৮ কোটি। যেরকম ঠিক কিনা? বাঙালি এখন অনেক শক্তি। এবার বুঝে নাও যে মুসলমানদের শক্তি কি। এক ইরানের ধাক্কায় সহ্য করা হার না। এক পাকিস্তানের সাথে অল্প একটু খণ্ড যুদ্ধ ছিল, তাই তো ভারত ওরে বাবারে, হে রাম রাম, জয় শ্রীরাম, যা জয় শ্রীরাম, ওই বর্ডারে যা ককা দেখা পাকিস্তানে কিন্তু হুতাই দিচ্ছে কোথায়, আরো লাগবে না যুদ্ধ বন্ধ করলি গে লাগ। এবার বুঝা দেখ যে বাংলাদেশ আবার কেমন, মনে রাখি দিস, গোপনে গোপনে ইশারা ইঙ্গিতে খাপে খাপে ই করে নাও, মিলিয়ে নিও, খাপে খাপে মিলাও। কোন কথা কইছি আমি? খাপে খাপে মিলিয়ে দাও। আমি আপনাদের ক্ষেত্রে তারস করতে চাই, কাজে কোন দল হারবো কোন দল জিতবো আপনার চিন্তা না, আপনি আল্লাহর পক্ষে থাকেন, আল্লাহ সব করবে। এই পার্টির নেতারা তো কোরআন শিব পড়ে না, কোরআন শিব পড়ে না তো, নিজেকে বানানো বানানো মতবাদ খালি পড়ে। প্রত্যেকটা নেতার কোরআন পড়া দরকার।
আর কোরআন না বলে কখনোই দেশ চালাইতে পারবে না, মারামারি হবে। ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারানা মুতাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাওলু ফাদাম্মারনাহা তাদবীরা। এই পার্টির নেতা, সূরা বনী ইসরাইল পড়। আল্লাহ পাক বলছেন, আমি যখন কোনো দলকে, কোনো জনগোষ্ঠীকে যখন নিপাত করতে চাই, তখন সেই দলের নেতাদেরকে বলি, ভালো ভালো কাজ করো। তারা ভালো কাজ করে না, নির্যাতন করে, তারা মানুষ খুন করে, গুম করে, মেলাই কিছু করে। অতঃপর ফাদাম্মারনাহা তাদবীরা, অতঃপর সেই দলকে, সেই জাতিকে আমি নিষ্পেষিত করে আমি নির্মূল করে দিই। ওয়ালাউলা দাফুল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। এক দলের উপরে আরেক দলের উপরে আমি প্রাধান্য বিস্তার করে যদি না দিতাম, ওই দলের রাজা দিরাজ হাইজা যাইত। জোরে কোন ঠিক কিনা? কাজে যে দল ক্ষমতা আসবে, ক্ষমতা একদিন যাইতেও পারে। এটা মনে রাখতে হবে। প্রত্যেকটা পার্টির, আমি বলছি, পার্টির ওই অফিসের মধ্যে এই কথাগুলি টানিয়া লিখে দিতে হবে। কোরআন পড়ে না এরা, আউযুবিল্লাহ বিসমিল্লাহ দিতে পারে না, কর পাশে তো দিতে পারে না, এরা আবার দেশে শান্তি আনবো। কোরআন আনবে মানব জাতির শান্তি, দেশের শান্তি, ভাগ্য উন্নয়নের কথা। কোরআন এক জায়গায়, নেতা আর এক জায়গায়, শান্তি হইবনি? জোরে কোন। আচ্ছা, কোন দল পাওয়ার নেবে ওই চিন্তা করবো, করবার জানে, নিজে বাঁচা না গে মিয়া, ওয়া আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, বাঁচার চেষ্টা করে দেয়। আর বয়াত মুরিদ হয়েছেন, 2 নম্বর চিন্তা ভাবনা বাদ দেয়। মাসিক মাহফিল যখন হবে, কোন একটা মুরিদ, এই মাসিক মাহফিলের ডেট যখন হবে, দরবার মাহফিল ডেট হবে, ওই ডেটের সাথে কোনো বিয়ার কোনো ডেট করবেন না। কথা লক্ষ্য করছেন? ওই বিয়ার লগে ডেট করবেন না, তাহলে ওই বিয়াতে কিন্তু ছেলে মেয়ে অশান্তি হতে পারে। আপনি দরবার যখন বায়াত মনে দিচ্ছেন, এই কাজটা আগে রাখেন, তারপরে অন্য কাজ আপনি চালাইবেন। আজকাল মাহফিল কিন্তু হলুদ অনুষ্ঠান হচ্ছে, কাম নাই জাম নাই তো, যাদের নাকি দরবারের সম্পর্কে জ্ঞান নাই, আপনার পীর মুরিদের জ্ঞান নাই, ওই সমস্ত জায়গায় পোলামে বিয়ার যান কেন আপনি এটা? আপনি তো পরে দরবার থেকে ছোটে লয়ে যাবো গা। কথা ঠিক কইছি কিনা? মেয়া শক্তি হয়ে যান ভিতরে। আর ছোট ছোট পোলাপান যারা আছে দরবার নিয়ে বায়াত মুরিদ করে এটা শিখাইবেন, জিকির শিখাইবেন, এটা এগুলো শিখাইতে হবে। এটা আমার একটা অফিসের কাম আসলো, আগামীকাল তো ভোট, আমি খুব ব্যস্ত। আরে ভোট রে, তোমার নিজের ভোটই ঠিক আছে, এইটা কও আগে, তোমার ভোটই ঠিক আছে, এটা কও আগে। এটা মাহফিলের মধ্যে বাড়িতে বসে থেকে, সবক মাহফিলের মধ্যে বাড়িতে বসে থাকে, কাম পাচ্ছ না, খালি লিস্টি লেখা রাখো, খালি কাগজ কলমে যা কাম করছিলা তার কত যে পিছিয়ে যাবে ভাবতেও তো পারো না, এটা ভাবতেও তো পারো না। তুমি যার সাথে বান্দা, তার হক তোমাকে আদায় করতে হবে। এই মেয়ে লোক, তুমি তোমার স্বামীর সাথে বান্দা না, তোমার জমা খরচের হিসাব দিতে হবে। তুমি যদি সম্পর্ক ছিন্ন করো, কোনো সমস্যা নেই, সম্পর্ক যতক্ষণ আছে তার তোমার দরবারের রীতিনীতি ফলো করেই তোমাকে চলতে হবে। না চলো পিছাইয়া যাইবা, অত কাজের হিসাব করো না, কত কাজ পিছিয়ে যাইব গা, সমান হিসাব করো না। কাজেই জুলাই 9 তারিখে সবক মাহফিলে বালক মামিন শিখের লোক এগুলো সব গুণ টাটা ধরছে, প্রায় মরে সব গুণ টাটা। এই টাটাকে সরান লাগবো, আমি ওই মলম রাখছি মানিকগঞ্জ দরবার শরীফে, যারা যাইবেন সব মলম দিয়ে দেবো, গুণ টাটা মরে যাবো সব ইনশাআল্লাহ।
কথা খেয়াল করছেন? বাড়িতে বই থাকুন খালি, সারা বছর তো ধরি না, এটা বুঝতে পারেন না আপনারা। এবার ধরছি আপনাকে সব যাইবেন, মলম রাখছি, হ্যাঁ মলম মাইকে দিতাম, টাকা টাটা যাইতো ইনশাল্লাহ। সই নিতে সাতাক করে যাইতে মম করে যেত ভালো করতে গা। কাজে প্রত্যেককে বলে যে পীরের হুকুমিটা সবক মাহফিলে ভালো কমা মিশি বাড়িতে কোনো লোক থাকবে, খালি মেয়ে লোক খালি থাকবো, আর পুরুষ সব দরবারে চলে আসবেন। কিসের সাথে চলে আসবেন? আল্লাহ পাকের জিকির সাথে। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রাণ দিয়ে ভালোবাসি। শায়েখের মুক্তা ঝরানো প্রতিটি কথা হৃদয়ে দাগ কাটে, পথ দেখায়, জীবনের আলো আনে। এই মহামূল্যবান কথাগুলো একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের কাছে পৌঁছানো সম্ভব। হয়তো সেই একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিবে, পথ ভোলা মানুষ সঠিক পথে আসবে, তরিকার মুখ যুক্ত হবে, দিনের কাজে আত্মনিয়োগ করবে। এটাই হতে পারে আমাদের জন্য একটা বিশাল আমলের দরজা। আমরা শায়েখকে হৃদয় থেকে ভালোবাসি।